মানুষের কাছ থেকে আপনি ধোঁকা খাওয়ার পরে আপনার জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতি আসতে পারে। কখন আপনি ধোঁকা খেতে পারেন নিজের আপনজনের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে। কখন আবার ধোঁকা খেতে পারেন আত্মীয় স্বজনদের কাছ থেকে এবং কর্মচারীর কাছ থেকে। ধোঁকা খাওয়ার পর আমরা অনেকে আছি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ি। তাই মানসিক প্রশান্তির জন্য ইসলামিক কিছু টিপস যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি মানসিকভাবে প্রশান্তি লাভ করবেন। নম্বর এক, ধোঁকা খাওয়ার পরে আল্লাহর প্রতি আরও বিশ্বাস বেশি স্থাপন করুন। কারণ পৃথিবীর সবাই যদি আপনাকে ধোঁকা দেয়, আপনাকে রেখে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রেখে চলে যাবেন না এবং ধোঁকাও দিবেন না। নম্বর দুই, ধোঁকা খাওয়ার পর নিজেকে ক্ষমা করতে শিখুন। আপনাকে যারা ধোঁকা দিয়েছে, যদি আপনি সেই ব্যক্তিদের প্রতি ক্রোধ রাখেন, ক্ষোভ রাখেন, তাহলে এই কারণে আপনি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়তে পারেন। Because এই জন্য আপনি ওই মানুষকে ক্ষমা করে দেন, আপনি সামনে অগ্রসর হন। নম্বর তিন, ধোঁকা খাওয়ার পর আপনি শিক্ষা গ্রহণ করুন। কারণ আপনি যে কাজে পদস্খলিত হয়েছেন, ভবিষ্যতে জীবন চলার ক্ষেত্রে আপনি যেন সেই কাজে আবার দ্বিতীয়বার ডেফিনেটলি পদস্খলিত না হন। নম্বর চার, ধোঁকা খাওয়ার পর আপনি সংযম হন, আপনি ধৈর্য ধারণ করুন, ভেঙে পড়বেন না। কারণ ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তিদের সাথেই আছেন। নম্বর পাঁচ, ধোঁকা খাওয়ার পর আপনি শিক্ষিত জ্ঞানী বা লোকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। তারা আপনাকে যে পরামর্শ দেয় আপনি সেই পরামর্শ অনুযায়ী চলেন, ইনশাআল্লাহ আপনার জীবনের ক্ষেত্রে নতুন কিছু দৃষ্টিভঙ্গি আসবে। সর্বশেষ কথা হচ্ছে, ধোঁকা খাওয়ার পর আপনি পিছনে তাকাবেন না, ভেঙে পড়বেন না। আপনি আপনার জীবনকে সামনে অগ্রসর করুন, কারণ জীবন হচ্ছে একটা জাস্ট অধ্যায়, আর ধোঁকা হচ্ছে আপনার জীবনে একটা সামান্য ঘটনা। তাই পেছনে না তাকিয়ে আল্লাহর সাহায্য নিয়ে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে আপনি সামনে অগ্রসর হন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বকাজে সাহায্য করবে।